তো গাইস, আজকের ভিডিওটা যারা দেশের বাইরে আসতে চাইতেছেন কিংবা যারা সৌদি আরবে আছেন তাদের জন্য। তো বলদিয়া মানে যারা দেশের বাইরে আসবেন তাদের কিন্তু অবশ্যই কাজ করার জন্য বলদিয়া কার্ড লাগবে। তো কার্ডটা আমি একটু আপনাদেরকে দেখাই কেমন কার্ড আপনারা পাবেন। তো দেখুন, আমার কাছে কিন্তু কার্ড অবশ্যই আছে। আর এই কার্ডটা ছাড়া আপনারা আসলে কোনো জায়গায় ডিউটি বা কোনো জায়গায় কোনো কাজ করতে পারবেন না। তো দেখাই, এমন একটা কার্ড পাইতে হলে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে ওটাই আছে আপনাদেরকে বলবো। তো সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এটা পাইতে হলে আপনার সর্বপ্রথম এখানে কিন্তু ট্রেনিং দেওয়া লাগবে, মানে ট্রেনিং করা লাগবে আর কি। তো এখানে তিন দিন একটা ট্রেনিং আছে, তিন দিন আপনার ট্রেনিং করা লাগবে। আর ট্রেনিংয়ের পরে আপনার একটা EXAM হবে, একটা পরীক্ষা হবে আর কি। তো আজকে আমার ফার্স্ট দিন, আমি আসলে ট্রেনিং নিতে আইছি আর কি। তো যে মানে আমার যতটুকু অভিজ্ঞতা ততটুকু আসছে আপনাদেরকে বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ যদি দেখুন ভিউয়ার্স, এখানে যদি আপনারা আসেন, আসার পরে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে ট্রেনিং নেওয়া হবে, পরীক্ষা দেওয়া হবে। এখানে কিন্তু অনেক মানুষও আইছে, এরা কিন্তু আছে সবাই কিন্তু বাংলাদেশি না, এরা কেন ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান যে কোনো দেশের লোকই এখানে আসে। তো এরা সবাই এই কার্ডটার জন্য আইছে। তো অবশ্যই আপনি যদি বাইরে আসতে চান বা বাইরে এসে থাকেন, তো এই ভিডিওটা আপনার জন্য। এই কার্ডটা ছাড়া কিন্তু আপনারা কোনোভাবেই কোথাও ডিউটি করতে পারবেন না, মানে সৌদি আরব না, আপনারা কোনো দেশে। এটার হয়তো সৌদি আরবে বলদিয়া কার্ড বলে, আর হয়তো অন্য কান্ট্রিতে অন্য কার্ড বলে, কিন্তু এটা লাজিম আপনার দরকার, মানে এটা হান্ড্রেড পারসেন্ট আপনি দরকার। এটা ছাড়া আপনি কোনোভাবে ডিউটি করতে পারবেন না কোনো জায়গায়। তো এই জন্য এখানে এসে আপনার কি করণীয়, এখানে আপনি আসবেন, এসে সুন্দরভাবে যে ট্রেনিংটা নিবে, যে পড়াটা মানে যেগুলো শেখাবে আপনার আর কি, ওইগুলো আপনার সুন্দরভাবে বুঝতে হবে। আর তিন দিন পরে আসতে আপনার একটা EXAM হবে, ওটাও কিন্তু কম্পিউটারে হবে আর কি। তো যারা কম্পিউটার চালাতে পারেন, মাউস চালাতে পারেন, তাদের তো কোনো সমস্যা নেই। আর যারা চালাতে না পারেন তারা অবশ্যই একটু আসার সময় একটু শিখে আসবেন আর কি। তো এখানে আপনাদেরকে মূলত ভিডিওটি করার একটাই কারণ, আপনাকে একটা মেসেজ দিচ্ছে আর কি। অনেক মানুষ আছে, অনেক তারা ভয় পায় কিংবা টেনশন করে যে আসলে কি হবে কি না হবে। তো এই জন্য আমি ভাবলাম যে আমি যেহেতু আইছি, আর অবশ্যই আপনাদের সাথে একটা মেসেজ জানাই যে এখানে কিন্তু ওদের অনেক অনেক মানুষ আইছে, তো আপনারাও আসবেন আর এসে দেখবেন, বুঝবেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনার, দেখা যাচ্ছে আপনি কিছু বোঝেন নাই, যে একটা যে টিচার থাকবে আর কি, তো উনি একটা প্রশ্ন করছে, উনি বুঝাইতেছে, আপনি বুঝতেছেন না, তো অবশ্যই ওই সময় আপনি কি করবেন, আপনি ওনার কাছে জিজ্ঞাসা করবেন। আর আমার কিন্তু আজকে ফার্স্ট দিন, তো ফার্স্ট দিন যা হয়েছে আমি আপনাদেরকে বললাম।
অবশ্যই ভিডিওটি ছাড়বো যদি ভিউ ভিউ বেশি হয় আর কি, কিংবা আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা comment বক্সে করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই।